আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা খুব সুমসাম এরিয়া, নদীর একটা চর, চারপাশে নদী, মাঝখানে চরটা,
মাঝখানে এই ভয়ানক জায়গা,
তারপরে পাশে আছে একটা জঙ্গল, একেবারে গহীন জঙ্গল।
গহীন গহীন অরণ্য।
আমি ভিতরে কিছু পুরাতন পরিত্যক্ত বাড়ি আছে, আমি দেখাবো একটু পরে। কঠিন একটা জায়গা, পুরা জায়গাটাই জঙ্গল, একটা গহীন জঙ্গল জায়গাটা। আজকে এই জঙ্গলের ভিতরে আমার রাত। আপনারা সবাই মতামত দিবেন এখানে লাইভ করব কিনা। আরো কিছু জায়গা আছে, পরিত্যক্ত বাড়ি আছে, আমি বাড়িগুলো দেখাবো, ভিডিওটার সাথেই থাকেন। কঠিন একটা ভয়ানক এবং গভীর জঙ্গল জায়গাটা খুব কষ্ট করে খুঁজে বের করছি, অনেক ইনফরমেশন নিয়ে। ওই ভিতরে আরো গভীর, এখন যাচ্ছি না, আমি রাত্রে যাব ওই গভীর গুলাতে। আমি জাস্ট এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে ঘর, জায়গা, মানুষ সব ফেলে চলে গেছে, এগুলো এখন পরিত্যক্ত। ইনশাল্লাহ রাতে হবে। একেবারে ভুতুড়ে পরিবেশ, পরিত্যক্ত জায়গা। এই বাড়িগুলোতে কিন্তু কেউ নাই, একেবারে পরিত্যক্ত।
দেখুন এরিয়াটা কেমন, কঠোর জঙ্গল এটা। হুম, দেখুন কি অবস্থা, এইভাবে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এটা আগে বাংলো ছিল, আমার যতদূর আমি ইনফরমেশন পাইছি। এই বাংলো মানুষ অশরীরী শরীরীদের অত্যাচারে ছেড়ে চলে গেছে। উফ, এখানে শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে আমার এখনই। উফ। সবাই জানাবেন এখানে লাইভটা করব কি না করব।